আসসালামু আলাইকুম। আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্ক ওয়াইটি স্টুডিওর মধ্যে বসাতে পারলে আপনি এগারোশো পঞ্চাশ সাবস্ক্রাইব পাবেন একদম ফ্রি। কিভাবে ওয়াইটি স্টুডিওর মধ্যে লিঙ্ক বসাবেন আপনাদেরকে দেখাচ্ছি। এই আমি এই ইউটিউব ওপেন করে নিচ্ছি, তারপর এই যে চ্যানেলের লোগো এখানে ক্লিক করে দিচ্ছি, তারপর আছে ভিউ চ্যানেল এখানে ক্লিক করে দিচ্ছি, তারপর তারপর উপরে এই থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করে দিলাম। আপনারা যারা নতুন ইউটিউব চ্যানেল ওপেন করেন তারা অনেকেই ইউটিউব চ্যানেল লিঙ্ক কপি করতে পারেন না। যদি আজকের ভিডিওটি আপনার মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্ক আপনি কপি করে যে কোনো জায়গায় বসাতে পারবেন। এই যে উপরে থ্রি ডট এখানে ক্লিক করলাম, তারপর উপরে এই শেয়ার আছে, এই শেয়ারে ক্লিক করলাম। এখন এই যে কপি লিঙ্ক এখানে ক্লিক করলেই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটি কপি হয়ে যাবে। এখন কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলের লিঙ্কটা কপি হয়ে গেছে। এই সহজ জিনিসটা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছে তারা কিন্তু অনেকেই বোঝে না। এরপর আমি এখান থেকে ব্যাগে চলে আসলাম। এখন আমি আমার ফোনের এই যে ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজারের অ্যাপ্লিকেশনটি লগ ইন করে নিতে হবে। আপনার এই সার্চ বারে আমি ক্লিক করলাম, এখানে studio dot YouTube dot com লিখে সার্চ করবেন। এই সার্চে ক্লিক করে দিলাম। এবারে এই নিচে কিন্তু দেখাই যাচ্ছে না, এটা একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখেন, এই এই সেটিং একটা অপশন আছে, এই সেটিংয়ে ক্লিক করে দেবেন। আর এখানে আর একটা অপশন আসছে, এখানে আছে চ্যানেল, এই চ্যানেলে ক্লিক করে দিলাম। এই দেখেন, এটা কিন্তু আমি আগে বসিয়ে রাখেছি। এই যে যে লিঙ্কটা কপি করেছেন এই লিঙ্কটা এই যে এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এই যে দিবেন লিঙ্কটা বসিয়ে এখানে সেভ করে দিবেন। আপনি আপনারা আজকে লিঙ্ক বসালেন, কালকে কিন্তু আপনাদের এগারোশো পঞ্চাশ সাবস্ক্রাইব হয়ে যাবে না। এর জন্য কিন্তু আপনাদের মেহনত করতে হবে। আপনাদের ইউটিউবে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। ভিডিওতে ভিউজ বেশি আসুক অথবা কম আসুক, আপনারা ইউটিউবে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি ওই সব প্রত্যেক সপ্তাহে দুইটা অথবা তিনটা ভিডিও আপলোড করে যাবেন। এটাই যদি ভিডিও আপলোড করেন তাহলে প্রতিদিন আপনি সন্ধ্যা ছয়টায় ভিডিও আপলোড করবেন, সাতটায় আপলোড করলে সাতটায় আপলোড করবেন, এরকম টাইম সিলেক্ট করে নেবেন। আপনি কিন্তু কমেন্ট করেও আপনার সাবস্ক্রাইব বাড়িয়ে নিতে পারেন। কিভাবে? যেমন এই যে আমি এই একটা চ্যানেলে প্রবেশ করলাম, আপনাদের এরকম বড় বড় চ্যানেল দেখে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তার ভিডিওটা দেখবেন এবং আপনি সুন্দর একটা কমেন্ট করে দিবেন। একটা সুন্দর কমেন্ট করে দিলে কি হবে, এই যারা এখানে কমেন্ট করে তারা কিন্তু আপনার ওই কমেন্টটা শুধু সুন্দর হয়, আপনার কমেন্টটা দেখে আপনার চ্যানেলে প্রবেশ করবে। আপনার ভিডিও ভালো লাগলে আপনাকে সাবস্ক্রাইব করবে, এখান থেকে কিন্তু আপনার সাবস্ক্রাইব বাড়বে। দুই, আপনি এই যে এই যে মানুষ কমেন্ট করছে অনেক সুন্দর লাগলো দাদা, হ্যাঁ এই যে আবার খুব সুন্দর করে বুঝিয়েছেন দাদা, এই এর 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 এই লোগোতে ক্লিক করে দিলেন। এই দেখেন এর এখানে কিন্তু এই যে মাত্র একত্রিশটা সাবস্ক্রাইব রয়েছে। এর চ্যানেলে আপনি যাবেন, এর চ্যানেলে গেলে যায়া এর ভিডিও দেখবেন, দেখা আপনি এখানে একটা কমেন্ট করবেন এবং তাকে সাবস্ক্রাইব করবেন, তাকে সাবস্ক্রাইব করবেন এবং একটা কমেন্ট করবেন যেন সে আপনার চ্যানেলে যায়। কিন্তু এইভাবে কমেন্ট করবেন না, সাপোর্ট করো প্লিজ, সাপোর্ট করো, সাপোর্ট করলাম, সাপোর্ট করলে সাপোর্ট পাবে, হ্যাঁ হ্যাঁ ব্যাক করো, ইনভাইট দিয়ে গেলাম, এইভাবে কমেন্ট করবেন না। এইভাবে কমেন্ট করার আগে মনে রাখবেন, আপনার ইউটিউব চ্যানেলে শুধু সাবস্ক্রাইব বাড়লেই কিন্তু আপনার চ্যানেল মনিটাইজেশন হবে না। আপনার আপনি যদি সাব পর সাব কমেন্ট করেন তাহলে আপনার চ্যানেলের রিচ কমে যাবে। রিচ কমে গেলে ভিডিওতে ভিউজ কমে যাবে। ভিউজ কমে গেলে আপনার যদি চ্যানেলে সাবস্ক্রাইব এক হাজার দুই হাজারও হয় তাহলে আপনার কোনো কাজেই আসবে না। সুতরাং আপনার চ্যানেলের রিচ ধরে রাখার জন্য আপনি স্প্যাম কমেন্ট কখনোই করবেন না। যা করেছেন করেছেন, যদি বুঝতে পারেন যে এই কমেন্টটা স্প্যাম তাহলে সেই কমেন্টটা বাদ দিয়ে দিতে হবে। সাব পর সাব কমেন্ট করলে কিন্তু চ্যানেলের সাবস্ক্রাইব বাড়ে দ্রুত, ঠিক আছে, কিন্তু আপনার চ্যানেলের রিচ কমে যাবে। রিচ কমে গেলে ভিউজ কমে যাবে, আর ভিউজ কমে গেলে ওয়াচ টাইম কমে যাবে। তাহলে বুঝতেই পারছেন চ্যানেল মনিটাইজেশন হবে না। আপনার সাবস্ক্রাইব শুধু সাবস্ক্রাইব দিয়েই তো চ্যানেল মনিটাইজেশন হয় না। যারা নতুন চ্যানেল তারাই কিন্তু এইসব কমেন্টগুলো বেশি করছে যে সাপোর্ট করো সাপোর্ট পাবে, হ্যাঁ সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব পাবে, ইনভাইট দিয়ে গেলাম, প্লিজ সাপোর্ট, এরকম কমেন্ট করলে এটা এটা সাব ফর সাব কমেন্টের মধ্যে পড়ে। এই ধরনের কমেন্ট করা যাবে না। এই ধরনের কমেন্ট করলে ঠিকই সাবস্ক্রাইব বাড়বে, কিন্তু আপনার ওয়াচ টাইম বাড়বে না। ওয়াচ টাইম বাড়াতে হলে আপনার বুঝে শুনে কমেন্টটা করতে হবে, আর একই কমেন্ট বারবার করা যাবে না। এক আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।